সংসদে যাইতে পারি তাহলে রাষ্ট্র আমার কথা আইন পাস করবে আমার একটা ভোট একটা সমর্থন একটা কথার অনেক মূল্য হবে এই জন্য আলেমরা সংসদে যাওয়ার দরকার ঠিক যে কেউ যদি নবীর বিরুদ্ধে কথা কয় তার মৃত্যুদণ্ড দিতে হবে ঠিক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম রাহমাতুল্লাহ ওয়া সাল্লি আলা কারীম আম্মা প্রিয় শাহপুর এবং শাহপুর বাজারের অনেক এলাকা থেকে এই বাজারে একটি মিলন মেলা হয় ঠিক না আমি কি আজকে নতুন আসছি আমি কি কখনো আপনাদের কাছে এসে আমার জন্য ভোট চাইছি সারা জীবন আপনাদেরকে নিয়ে কি করছি হ্যাঁ ওয়াজ মাহফিল যে করছি আজ পর্যন্ত ওয়াজ মাহফিল করতে যাই আপনাদের মনে কোনো কষ্ট দিছি না কোনদিন কোনো ওয়াদা খেলাপ করছি ওয়াজ মাহফিলে সুমহান জায়গাকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক সংগ্রাম অনেক জিহাদ কইরা এই দেশে ধর্মের প্রচার কইরা আসছি অনেক মানুষে বলে যে তাহির হুজুর যেখানে নির্বাচনের জন্য আসছে ওনার কি অবদান আছে এলাকার লেগা কয়নি এই কথা যখন বলে তখন সাধারণ মানুষের অনেক প্রশ্ন জাগে সাধারণ মানুষ বলে যে যেই ব্যক্তিরা ছাড়া তা জীবন কোরআন সুনা দিয়ে আলোচনা কইরা মানুষের নীতি আর আদর্শের পতন করছে আর যে ব্যক্তি কোরআন সুনার আলোকে মানুষের নীতিকে পরিবর্তন করার দাওয়াত দিয়েছে এই ব্যক্তির উন্নয়নটাই সবচাইতে বড় উন্নয়ন আমাদের উন্নয়ন বুঝি না আমাদের মধ্যে অনেকেই বুঝে যে ক্ষমতা আইতে নয় জনগণের বান্ডাল ডাবি দেশে ফাসার করে দাও এই হুজুর রাহুল আমায় একটা রাঞ্চগণ নির্বাচনের নাম নেই তখন কেউ কে আছে মুখটা নিচু করে কয় ওয়াজ করতে নিরিত ভালো আছি নির্বাচনে গিল্লে গাইসুন কই নেই কই নেই আমি নির্বাচনে আইসি কি রে বাইশটা বছর ওয়াজও শিল্লাইসি যে কেউ যদি নবীর বিরুদ্ধে কথা কয় আহ তার মৃত্যুদণ্ড দিতে হবে আমলে নেয় না কারণ আমার পাহিনির কথা ওয়াজের মাঠের কথায় রাষ্ট্র আইন পাশ করবে না যদি সংসদে চাইতে পারি তাহলে রাষ্ট্র আমার কথা আইন পাস করবে তো আমার একটা ভোট একটা সমর্থন একটা কথার অনেক মূল্য হবে এই জন্য আলেমরা সংসদে যাওয়ার দরকার বাংলাদেশের খেতে যাওয়া মানুষের সম্পদ যখন রাষ্ট্রীয় পোষাগারে জমা হয় ওই সম্পদ দিয়ে আপনার আমার সবার বিভিন্ন রাষ্ট্রের কাজে ব্যবহৃত করা হয় আপনার আমার ট্যাক্সের টাকা দিয়া তারা যারা ক্ষমতা আসে তারা চলে কিন্তু আমরা যখন দেখি যে বাজেট যা হয় বাজেট তিন ভাগের দুই ভাগ এক ভাগ ডান প্যাকেটে ঢুকায় আর এক ভাগ বাম পকেটে ঢুকায় আর এক ভাগ যখন আসে সমাজের ভিতরে এটা তিন চার ভাগ হইতে হইতে জনগণের যদি ওখানের মধ্যে যায় ইসタリー মূল্যবোধের মানুষ যদি কোনো ক্ষমতায় যাইতে পারে তাহলে সরকারের পক্ষ থেকে যে বাজার আসে والله لله হলফ করে বলতে পারি জনগণের প্রত্যেকটা অধিকার প্রত্যেকটা চাওয়া প্রত্যেকটা বাজেট রন্দরে দার্থহীন ভাবে পৌঁছাইয়া দিবে এই জন্যই আলেমরা নীতি কথা বলবে আদর্শ কথা বলবে আর যারা মাইরা খায় তারা দরা খাবে

তাহলে অনেক সময় রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপটে আমার উপরে বিভিন্ন ধরনের অ্যাটাক করত কারণ তারা রাষ্ট্র পক্ষ বিপক্ষ সবাই জানে যে তাহির হুজুর হক কথা বলে সে সবসময় নীতির কথা বলে এই জন্য উপর আপ্তিকা সবাই আমার ডানে ভাবে আমাকে সম্মান করে এমপি গিরি করে আমার সম্মান করতে আমি শুধু আসছি রাজনৈতিক অস্থিরতা দেশে বন্ধ করার জন্য

একটা লোক কি প্রতিবাদ করছে না পর কেউ কিন্তু প্রতিবাদ করে আমার কথা হলো হিন্দু মন্দিরে যাবে বৌদ্ধ পেগোড়ায় যাবে খ্রিস্টান গির্জায় যাবে মুসলমান মসজিদে যাবে এই দেশে ইস্তামান চাল্লার অলিগন আমরা মাদার জিয়ারত করতে যাই আপনার যদি ভালো না লাগে আপনি না যাবেন ভাঙলেন কেন হতে পারে তাকে আপনি পুরাইলেন কেন রাষ্ট্রতন্ত্র এই ব্যাপারে ঘুমাইয়া থাকে যখন দেখে এই লোকটা আমার দলের অন্যায় করলো বলে যে তার কিছু বলার দরকার নাই মামলা পর্যন্ত নেয় না এইভাবে কি দেশ চলতে পারে এইভাবেই কি সমাজ চলতে পারে এইজন্য আমি অনুরোধ করে বলবো আপনাদের অনুরোধ করব আমার আসন্ন প্রতীক মোমবাতি প্রতীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে হক আর ইনসাফের কথাগুলো সংসদে বলে সমিতির বাংলাদেশ গঠন করার জন্য সুযোগ করে দিবেন আজান হয়ে গেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমার চুনারো ঘাটের ভোটার ভাই একটি কথা বইলা যায় আল্লামা তাহেরির বিকল্প কেউ নাই মাধবপুরের ভুটার ভাই একটি কথা মহিলা যায় আল্লা মা বিকল্প কেউ নাই মোমবাতি মার কারবার সংস চাই কোম্বাতী মারকারেবার সংসদে চায় আমার জোনার ঘাটের ভোটার ভাই একটি কথা বহিলা যায় আল্লা মা তা হেরির বিকল্প কেউ নাই আমার মাধবপুরের ভোটার ভাই একটি কথা বহিলা যায় আল্লা মা তাহেরির বিকল্প কেউ নাই চা শ্রমিক সবজনতা সবার মুখে একই কথা চা শ্রমিক সবজনতা সবার মুখে একই কথা সুখে দুঃখে মুদের পাশে তাহিরে হুজুর চাই সুখে দুখে ওদের পাশে তাহিরে হুজুর চাই আল্লামা তাহিরিরই কল্প কেউ নাই মোমতি মার কা এবার বংশলেতে যায় মোমতি মার এবার বংশলেতে যায় আছে কত শত নেতা ধর্ম বলে অযথা আছে কত শত নেতা ধর্মনিয়ে বলে অযথা ধর্ম নিয়ে ব্যবসা করে ঈমানতাদের নাই ইসলামে নিয়ে ব্যবসা করে ইমান তাদের নাই আল্লামা কারীর বীর বিপুল কখনো নাই মোমবাতি মার্কা এবার সংসদে চাই মোমবাতি মার্কা এবার সংসদে চাই দাদাবাজি টেন্ডারবাজি শত নেতার রুটি রুজি দাদাবাজি টেন্ডারবাজি টেন্ডার বাজি শত নেতার রুটি রুজি মোমবাতি প্রতীকের ভাইরে এসব কর্ম নাই তাহিরি হুজুরের ভাইরে এসব কর্ম নাই আল্লাহ মা তাহিরি বিকল্প নাই মোমবাতি মার্কা এবার

মোমবাতি মার্কা এবার সংসদে চাই মোমবাতি মার্কা এবার সংসদে চাই ভোটার ভাই একটি কথা বইলা যায় আল্লা মাতা হির বিকল্প কেউ নাই আমার মাধবপুরের ভোটার ভাই একটি কথা বইলা যায় আল্লা মাতা হির বিকল্প কেউ নাই জনগণের মনের কথা যোগ্য নেতা ভোট চাই ভোটারের Bismillahirrahmanirrahim <applause> الله الرحمن الرحيم اپنارہ دکسن اسلام